Hello everyone, it's me Arafat Little Boy and welcome to my another video. So guys, আজকে আমি তোমাদের জন্য আরো একটি নতুন ব্লগ নিয়ে এসে পড়েছি। আজকে আমি তোমাদের জন্য একটি চিত্রাঙ্কন প্রতিযোগিতা দেওয়ার ব্লগ নিয়ে এসে পড়েছি। তো দিনটি ছিল পহেলা বৈশাখের দিন। তো আমি খুব সকাল সকাল ভোরে ঘুম থেকে উঠে গোসল টোসল করে রেডি টেডি হয়ে নিয়েছি। এখন আমার ব্যাগটা গুছাচ্ছি। আমি ব্যাগের ভিতর বেশি কিছু না, রং টং ভরে নিচ্ছি। ব্যাগটা প্যাক করে তারপর আমরা রওনা দিব। তো আমাদের ইনভিটেশন এসেছিল একটা ফাইভ স্টার হোটেল থেকে। তো এই হোটেলটা ছিল যে যমুনা ফিউচারের সামনে। যমুনা ফিউচারের সামনের দিকে গেলেই ওরা আমাদেরকে এগিয়ে নিয়ে যাবে। আর আমাদের যে হোটেলটা থেকে ইনভিটেশন এসেছিল সেই হোটেলটার নাম ছিল ডেইজ হোটেল। আমাদেরকে বলেছিল যে যমুনা ফিউচারের বাইরের দিকে অপেক্ষা করতে, তারা আমাদেরকে এগিয়ে নিয়ে যাবে। তো আমাদেরকে যেমন লোকেশন দিয়েছে আমরা ঠিক তেমনই লোকেশনে চলে যাব। এই তো একটা রিক্সা নিয়ে নিলাম, রিক্সার ভিতর বসে পড়লাম। তারপর রিক্সাওয়ালা মামা চলে যাচ্ছে, আমি এখানে বসে রয়েছি, কারণ খুব সকালে ঘুম থেকে উঠেছি তো, তাই চোখগুলো এভাবে ফুলা দেখা যাচ্ছে, বাট কোনো সমস্যা নেই। আজকে যখন পয়লা বৈশাখ আর চিত্রাঙ্কন করতে তাছাড়া আমার এমনিতেও ভালো লাগে, তাই খুব দ্রুত চলে যাচ্ছি।
Two thousand years later.
এই তো গাইজ, বলতে বলতে আমি যমুনা ফিউচারের পার্কের বাহিরের দিকে এসে পড়েছি। এখন আমরা বাহিরের দিক দিয়ে অপেক্ষা করছি যে তারা কখন আসবে এবং আমাদেরকে ড্রপ করে নিয়ে যাবে। তো অনেক সকাল সকাল এসেছিলাম তো, তাই একটু হাঁটাহাঁটি করে নিচ্ছি। তারা আসতে আসতে চারপাশটা দেখছি ঘুরে ঘুরে। চারপাশে কোনো লোকজনই ছিল না, কারণ আজকে পহেলা বৈশাখ ছিল, তাই দেরি করে মনে হয় যে যমুনা ফিউচার পার্কটা খুলবে। তো আমরা এখান থেকে হাঁটাহাঁটি করছি। তারপর তাদেরকে ফোন দিয়েছিলাম, তারা বলল যে আমরা আসছি। তো তাদের কথা মতো আমরা এখানে অপেক্ষা করছি, একটু হাঁটাহাঁটি করছি। চারপাশটা খুব ভালোই লাগছিল, কারণ বেশি মানুষ ছিল না। আর অন্য সময় আসলে চারপাশে মানুষ ভরা থাকে। আজকে গাড়িও কম ছিল এবং লোকজনের ভিড়ও কম ছিল, তাই এখানে সুন্দরভাবে আমি দাঁড়িয়ে রয়েছি। তারপর আমি ওদেরকে আরো একবার ফোন দিয়েছিলাম, ওরা বললো ওদের নাকি কি একটা কাজ পড়ে গিয়েছে, তাই ওরা আসতে পারবে না। তারপর আমাকে একটা মোবাইলের লোকেশন পাঠিয়ে দিল যে মোবাইলের লোকেশন ট্র্যাক করে চলে যেতে। তারপর আমি মোবাইলের লোকেশনটা দেখলাম এবং একটা রিক্সা নিলাম, রিক্সা নিয়ে ওইখানে রওনা দিব। এই তো সামনে যাচ্ছি রিক্সার খোঁজে, আর একটু হাঁটাহাঁটি করে নিচ্ছি চারপাশটাতে। এই তো গাইস, যেই বলা সেই কাজ, একটা রিক্সা নিয়ে নিয়েছে এবং রিক্সার ভিতর বসে পড়লাম। রিক্সাওয়ালা মামা আমাদেরকে সামনের দিকে নিয়ে যাচ্ছে। তো গাইস, আমরা যেই জায়গা দিয়ে রিক্সা দিয়ে যাচ্ছিলাম জায়গাটা কিন্তু খুব সুন্দর ছিল। আমার কাছে এই পরিবেশটা খুব ভালো লেগেছে। চারপাশে কোনো ময়লা আবর্জনা নেই, খুবই পরিষ্কার এবং পরিচ্ছন্ন জায়গা ছিল। তো আমরা সামনের দিকে যাচ্ছি আর জায়গাটাকে উপভোগ করছি। এই তো গাইস, আমি তার ব্যাক ক্যামেরা আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন জায়গাটা কত সুন্দর, চারপাশটা কত পরিষ্কার এবং পরিচ্ছন্ন। আর গাইস, আপনারা হয়তো ভাবছেন আজকের ভয়েসটা এমন হচ্ছে কেন, কারণ আমার গাইস ঠান্ডা লেগেছে এবং হালকা হালকা জ্বর এসেছে, তাই ভয়েসটা এরকম হচ্ছে, তাই কিছু মনে করেন না। এই তো গাইস, আমরা ডেইস হোটেলের সামনে এসে পড়লাম। হোটেলটা কিন্তু খুব সুন্দর বাহির দিয়ে। তো আমি সুন্দরভাবে ভিডিও নিচ্ছি।
এই তো আমরা ডেইজ হোটেলের কাছাকাছি এসে পড়েছি। মনে হয় যে আমরাই সবাই আগে এসেছি, আরো অনেকে ইনভিটেশন করেছিল, বাট আমরা তাড়াতাড়ি এসে পড়েছি। কিন্তু কোনো সমস্যা নেই, তাড়াতাড়ি আসার কারণে সুবিধাই হয়েছে, ভিডিওটা ভালোভাবে নিতে পারছি, খুব কোনো তাড়াহুড়া নেই, আস্তে আস্তে ভিডিও নিচ্ছি। গাইস, এই তো আমি এই রাস্তা দিয়েও খুব সুন্দরভাবে একটু হাঁটাহাঁটি করছি, কারণ এই রাস্তাটাও খুব ক্লিন এবং পরিষ্কার ছিল, দেখতেও ভালো লাগছিল। দেখতে যখন ভালো লাগে তাহলে জায়গাটা দিয়ে হাঁটাহাঁটি করতেও ভালো লাগে। কোনো ময়লা আবর্জনা ছিল না, তারা খুব ভালোভাবে ক্লিন করে রেখেছে। এই তো এখন আমরা ভিতরের দিকে যাব। এই তো গাইস, আমরা ভিতরের দিকে এসে পড়েছি এবং তাদেরকে বলেছি যে আমরা চিত্রাঙ্কন প্রতিযোগিতা দিতে এসেছি। তারা বলেছে আপনারা একটু আগে এসেছেন তো, তাই এখানে বসুন। তারা খুব ভালোভাবে আমাদেরকে বসতে দিল এবং আমি তাদেরকে বলেছিলাম এখানে কি ভিডিও করা যাবে? তারা বললো হ্যাঁ হ্যাঁ অবশ্যই ভিডিও এখানে অ্যালাউ আছে। তারপর আমি তো এখান থেকে একটু টুকটাক ঘোরাঘুরি করছি এবং একটু শর্টকাটে ভিডিও নিচ্ছি। গাইস, হোটেলটা কিন্তু খুব সুন্দর ছিল, চারপাশে কি সুন্দর লাইট লাগানো ছিল এবং পরিষ্কার পরিচ্ছন্ন ছিল, ডেকোরেশনটাও কিন্তু জাস্ট ওয়াও ছিল। কারণ গাইস, ফাইভ স্টার হোটেল বলে কথা, এখানে নিচতলা রেস্টুরেন্টও আছে। এবং ওই তো ওইখানে ম্যানেজার আমাকে ডাক দিল, তারপর বললো যে ছয়তলায় চলে যেতে। ছয়তলায়ও তারা খুব সুন্দরভাবে ডেকোরেশন করেছে এবং বলছে যে কোনো সমস্যা নেই, আপনারা আস্তে আস্তে ভিডিও করুন, এখানে কেউ কিছু বলবে না। তারপর ওদের কথা শুনে আমি ছয়তলার দিকে চলে যাচ্ছি। এখন আমি ছয়তলার টিপ দিলাম, মানে লিফট দিয়ে চলে যাব। তারপর এই তো গাইস, লিফটের ভিতরে এসে পড়লাম, লিফট চলে যাচ্ছে আর আমিও এখানে দাঁড়িয়ে একটু শর্টকাটে ভিডিও নিচ্ছি। তারপর গাইস, এই তো আমরা ছয়তলায় এসে পড়লাম। এখন দেখবো যে ছয়তলাত কী কী আছে। তারা তো বললো খুব সুন্দরভাবে ডেকোরেশন করেছে, এখন দেখি। ওয়াও গাইস, ছাদটা কিন্তু জাস্ট ওয়াও ছিল। গাইস, এখানে বিল্ডিংগুলো ছাদ থেকে দেখতে যে কি ভালো লাগছিল। ছাদটাও খুব পরিষ্কার পরিচ্ছন্ন ক্লিন ছিল এবং সুন্দরভাবে ডেকোরেশন করেছিল, কারণ গাইস এটা পহেলা বৈশাখ ছিল। আর গাইস, এখানে দেখুন বেলুনের থিমগুলো কিন্তু পহেলা বৈশাখেরই ছিল, লাল, সাদা, ব্ল্যাক, ইয়েলো, আর খুব সুন্দর সুন্দর জিনিস দিয়েই সাজানো হয়েছে ভিতরের দিকে। আমরা তো মাত্র ছাদে আসলাম, তাই ছাদে বেশি কিছু দেখা যাচ্ছে না। কিন্তু গাইজ, ছাদে বেশি কিছু না থাকলেও ছাদটা কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন ছিল, দেখতেও সুন্দর ছিল। আর গাইজ, আপনারা যে যাই বলুন, আগে আসাতে আমাদের একটা সুবিধা হয়েছে, আমরা খুব সুন্দরভাবে ভিডিও নিতে পারছি। আর গাইজ দেখুন আমার এই পিছনে ব্যাকগ্রাউন্ডটা কত সুন্দর, পয়লা বৈশাখের জন্য সবাই যেন ছবি তুলতে পারে তাই একটা ব্যাকগ্রাউন্ড তৈরি করেছে, সামনে একটা চেয়ার দিয়েছে এবং পিছে পয়লা বৈশাখ থিমের কিছু ফোম দিয়ে বানানো জিনিস টাঙানো হয়েছে এবং দুই পাশে দুটো কুলো দিয়ে চোদ্দশো বত্রিশ লেখা ছিল। এই তো গাইজ, তারপর ভিতর দিকে আসলাম, মানে অডিটোরিয়ামে, যেখানে আমাদেরকে চিত্রাঙ্কন প্রতিযোগিতা দিতে হবে। অডিটোরিয়ামটাও কিন্তু খুব সুন্দর ছিল এবং এই ডেস হোটেলে আলাদা করে তারা অডিটোরিয়াম রেখেছিল, যেন এখানে বক্তব্য এবং কোনো অনুষ্ঠান হলে বিভিন্ন আলোচনা করতে পারে তাই। তারপর এখানে সুন্দরভাবে চেয়ার সাজানো ছিল এবং টুকটাক ডেকোরেশন করেছিল, এখনো কেউ আসেনি। তারপর গাইস আমরা এইদিকে এসে বললাম এটাও একটা রুম ছিল, এটা এখানে বসে খাওয়া দাওয়া করা যাবে। এই জায়গাটাও খুব সুন্দর ছিল, এখানে চারপাশে মিনর ছিল এবং এই ঘরটাও কিন্তু জাস্ট ওয়াও ছিল। মানে এই রুমটা, এই রুমে সুন্দরভাবে সোফা সাজানো ছিল এবং বসে চায়ের আড্ডা দেওয়ার জন্য বেস্ট একটা জায়গা ছিল এখানে। তো আমি এই পাশটাতেও চলে আসলাম এবং টুকটাক ভিডিও নিচ্ছি। এই যে দেখুন চারপাশটা কিরকম, আমি হেঁটে দেখাচ্ছি। এই তো চারপাশ দিয়ে সুন্দরভাবে সোফা বিছিয়ে রাখা ছিল এবং সামনে একটা টেবিল দেওয়া ছিল। আমি একটু বসলাম, হাঁটাহাঁটি করলাম, তারপর একটু মিনর ভিডিও নিলাম। এই তো মিনর ভিডিও। গাইজ আজকে যেহেতু পহেলা বৈশাখ ছিল তাই ভালোভাবে তারা গুছাতে পারেনি, এখন মনে হয় গুছাবে মানুষ আসতে আসতে। আমরা প্রায় এক ঘন্টা আগে চলে গিয়েছিলাম। থাক গাইজ সমস্যা নেই, এক ঘন্টা আগে দিলে আমরা খুব সুন্দরভাবে ভিডিও করে রেস্ট নিয়ে তারপর চিত্রাঙ্কন প্রতিযোগিতা দিতে পেরেছি। এখানে আমি হাঁটাহাঁটি করছি এবং ভাবছি যে আমি কি আদৌ পারবো চিত্রাঙ্কন প্রতিযোগিতা দিয়ে আহ, কোনো প্রাইজ নিতে, এইসবই চিন্তা হচ্ছিল টুকটাক। তারপর ভিতরে যাচ্ছি এবং হাঁটাহাঁটি করছি, এই চিন্তা করছি যে আরো কারা না কারা আসে, আমার থেকে প্রফেশনাল হবে। আমি তো আহ, কোনো ক্লাস করিনি কখনো ড্রয়িং এর, নিজেরটা নিজেই শিখেছি ইউটিউব দেখে, যাও যা আহ, টুকটাক একটু ড্রয়িং পারে আমি চলে গিয়েছিলাম, সেগুলো দিয়েই যেন আমি একটু চিত্রাঙ্কন প্রতিযোগিতা দিতে পারি। তো তারা যখন ইনভিটেশন করেছে না গেলে কেমন দেখা না। আর তাছাড়া আজকে পহেলা বৈশাখ ছিল, চিত্রাঙ্কন প্রতিযোগিতা দিতে আমার ভালো লাগে, তাই আমিও চলে গিয়েছিলাম এত কথা চিন্তা না করে। থাক গাইস, আজকে আমি হারলে হারবো, জিতলে জিতবো, এটা আমার ভাগ্যের উপর নির্ভর করে। দেখি সামনে কি করি আমি, আমি কি আদৌ জিততে পারি কিনা। তারপর গাইস এই তো এখানে আমাদের চিত্রাঙ্কন প্রতিযোগিতা দেওয়ার পর তারা আমাদের খাতাগুলো তুলে নিয়েছে এবং তারা এগুলো বাছাই করবে, বাছাই করে তারা উইনারদের প্রাইজ বিতরণ করবে। তো তারা ওইখানে আমাদের খাতাগুলো বাছাই করছে কয়েকজন মিলে। তারপর আমাদেরকে সকালের স্ন্যাক্স দেওয়া হয়েছে, আমরা স্ন্যাক্স খাচ্ছি। ও গাইস এক মিনিট, আমার ভিডিওটা দেখতে দেখতে একটা বিজ্ঞাপন দেখে নিন, তারপর আমি ফিরে আসছি।
মামা মামা তোমার জানি একটা বাড়ি কি জানি দিয়া গেছে, মনে হয় একটা দামি কিছু। মামা তুমি কই? একটা পার্সেল আইছে, তুমি তাড়াতাড়ি দাও। মামা দাও তা, তোমার একটা কি জানি দিয়া গেছে একটা বেটা।
আরে দেখা তো মনে হয় একটা পার্সেল, আয় আমার লগে বো, দেখি কি আইছে।
মামা তাড়াতাড়ি দাও তো, আমার দেখে তো অসুবিধা আছে না।
আরে দাঁড়া একটু সবুর কর, আমি দেখতাছি খুললা কি এটা। ব।
মামা, এত সুন্দর সুন্দর ছবি কইতে বার করছো, আমার তো পছন্দ হইছে।
আরে এত সুন্দর সুন্দর ছবি আমি কোথা থেকে বের করছি, এক মিনিট এখনই বলছি। তো বন্ধুরা, আপনারা যারা যারা এরকম সুন্দর কোয়ালিটি প্রিমিয়াম কোয়ালিটির ছবি বের করতে চান তাহলে আপনারা ওপেন হাউস বিডি পেজে নক দিতে পারেন। আমি যে সাইডে স্ক্রিনশট দিয়ে দিয়েছি, এই পেজে আপনারা খুবই কম দামে এবং এরকম সুন্দর সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির ছবি পেয়ে যাবেন। আর এর সাথে রয়েছে স্টিকার, এই স্টিকার দিয়ে আপনি দেয়ালে লাগাতে পারবেন। তবে আপনি যে দেয়ালে ছবি লাগাবেন অথচ ওই দেয়ালটা যদি পরবর্তীতে ভালো না লাগে তাহলে এই স্টিকার খুলে আপনি অন্য দেয়ালেও লাগাতে পারবেন। তো যারা যারা এরকম সুন্দর সুন্দর ছবি অর্ডার করতে চান তাহলে ওপেন হাউস বিডিতে চলে যান।
তো গাইস এই তো সকালের স্ন্যাক্স কমপ্লিট করে নিচ্ছি, তারপর তারা বিজয়ীকে ঘোষণা জানালো। তো গাইস আমার কল্পনারও বাইরে ছিল আমি যে দ্বিতীয় স্থান অর্জন করব। তারপর গাইস সবাই একটা গ্রুপ ছবি তুললাম, মানে হোটেলের ম্যানেজাররা আরও বিভিন্ন ধরনের কর্মীরা মিলে। এই তো গাইস আজকের ব্লগটা এতটুকুই ছিল। যদি ব্লগটা ভালো লেগে থাকে অবশ্যই একটা কমেন্ট, একটা লাইক এবং একটা শেয়ার করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।